ইমান আনতে হয় তিনটা জিনিসের সমন্বয় ইমান কয়টা জিনিসের সমন্বয় এক নম্বর হলো কবিল কাল ইমানের বিষয়গুলোকে অন্তরের ভিতরে শক্ত করে দৃঢ় করে বিশ্বাস করতে হবে প্রথমে এগুলাকে অন্তরের মধ্যে ঢুকাইতে হবে অন্তরের মুখপাত্র হলো জবান আল বিল্লেসান এরপরে ইমানের বিষয়গুলো আমার জবানে প্রকাশ করতে হবে মুখ দিয়ে প্রকাশ করতে হবে অন্তরে যেটা থাকবে মুখে সেটা প্রকাশ করব। মুখে সাক্ষী দেওয়ার পরে মুখে প্রকাশ করার পরে ওয়াল বিল আমার পুরা বড়ি মাথা থেকে পা পর্যন্ত আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ইমানের সাক্ষী দিবে আল্লাহ এই তিন জিনিসের মধ্যে মিল না হইলে ইমান হয় না তিন জিনিস যদি মিল না হয় তিন জিনিসে যদি গড় থাকে মিলের বিপরীত কি গড় মিল বিপরীত হইল গড় মিল যদি তিন জিনিসের মিল থাকে এটার নাম হলো যদি তিন জিনিসের মধ্যে গড় হয় মিলের অভাব হয় তাহলে ইমান নাই কুফর তিন জিনিসের মিল না হইলে সেটার ইমান থাকে না এই সূত্র মনে রাখবেন কয় জিনিস তিন জিনিসের মধ্যে যদি মিল থাকে এটার নাম ইমান আর তিন জিনিসের মধ্যে যে কোনো এক জিনিসের সমস্যা তিন জিনিসের মধ্যে মিল হয় নাই মিলের অভাব দেখা দিছে হয়ে গেছে। আল্লাহর জমিনে অনেক মানুষ অন্তরে বিশ্বাস করছে মুখে স্বীকার করে নাই এরকম মানুষ আছে একজনের নাম বলেন তো মাশাল দেখেন এখানে অনেক লেখাপড়া জানা ভাইয়েরা আছে আলহামদুলিল্লাহ আবু তালেব নাম শুনছেন আবু তালেব আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি কি হন চাচা আলী রাদিয়াল্লাহু তাআলার কি হন বাবা আলী রাদিয়াল্লাহু তাআনার মতো সাহাবীর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআনার আব্বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি চাচা যেই সে না একেবারে আপন চাচা এবং হৃদয়ের হৃদয় স্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রসুল সাল্লাহামকে যেই চাচা মহব্বত করতেন এরকম চাচা অন্তরের ভিতরে শতভাগ নিশ্চিত শতভাগ বিশ্বাস মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে নবী এই ব্যাপারে কোনো সন্দেহ নাই অর্থাৎ ইমানের যত বিষয় আছে অন্তরের ভিতরে বিদ্যমান মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহ ঘোষণা দেন মনে মনে রাখলে হবে না ঘোষণা দিতে হবে কারণ আপনার অন্তরের মুখপাত্র হইল জবান জবান সাক্ষী না দিলে ইমান হবে না আপনি সাক্ষীটা দিয়ে দুনিয়াবাসীকে বাসীকে জানাই দেন আপনি ইমানদারদের একজন মুসলিমদের একজন ও আনা মিনাল মুসলিম ওয়ামা আনা মিনাল মুশ্রিক এটা ঘোষণা দিতে হবে আপনি মুসলিম না মুশ্রিক এটা ক্লিয়ার করতে হবে ভিতরে গোপন রাখলে হবে না ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন বারবার কোরআনের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালাম বারবার ঘোষণা দিয়েছেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই এই ঘোষণা দিতে হবে আপনাকে আবার ঘোষণা দিতে হবে ওয়ামান মান আহসানু কাওলাম ওয়া আমিলা সালিহা ওয়া কলা ইন্নানি মিনাল মুসলিমিন আবার ঘোষণা দিতে হবে ইন্নানি মিনাল মুসলিমিন দুনিয়ার মানুষ জেদে রাখো আমি মুসলিমদের একজন সুবহান আপনি মুসলিম না মুশ্রিক এটা ক্লিয়ার করতে হবে স্পষ্ট করতে হবে আবার যদি দুই নৌকায় পাড়া দেন যদি বলেন যে আমি দনোটা যদি বলেন যে আমি মুসলিম আবার আমি কি মুশ্রিক দুটেই দেখবেন বাংলা আমাদের বাংলাদেশে না সারা দুনিয়াতে এরকম মানুষ আছে এরকম মানুষের অভাব নাই দেখবেন একই মানুষ একই ব্যাংক একই প্রতিষ্ঠান এখানে সুদের লেনদেন এখানে ইসলামী লেনদেন আছে না আপনি যদি সুদ অপছন্দ করেন আপনি যদি সুদের বিরুদ্ধে হন তাহলে আপনার এখানে সুদ থাকবে কেন আপনার তো পুরাটা ইসলামী হবে সরিয়া ভিত্তিক হবে অর্ধেক সুদ অর্ধেক ইসলামী অর্থাৎ আপনার উদ্দেশ্য কিন্তু ইসলাম না আপনার উদ্দেশ্য হলো সরলমনা মনা মানুষগুলাকে আপনি বাণিজ্যের হাতিয়ার বানানো ব্যবসার জন্য ব্যবহার করা কারণ আপনি যদি সুদকে হারামে বিশ্বাস করেন সুদের বিপরীতে অবস্থান নেন তা আপনি সুদও থাকবো ইসলামী ব্যাংকিংও ও থাকবো দুইটা একসাথে থাকতে

আপনার কি সামনে নির্বাচন করার ইচ্ছা নাই নাকি ভাই ওনাকে দাওয়াত দেওয়ার সাথে আমার নির্বাচন করার সম্পর্কটা কি আপনি যারা দাওয়াত দিছেন উনি এই এলাকায় আসলে অসংখ্য মানুষ আপনার বিরুদ্ধে অবস্থান নিবে কারণ আমরা এই এলাকায় যা করি এগুলাকে উনি বলবে বেদাত আমরা বুঝিদের ইমাম সাহেবেরা এই সমাজে আমরা যা যা করতেছি যা যা চলতেছে উনি বলে বেদাত

ঠিক আছে হুজুর সব কথা ঠিক আছে আপনার সব কথা মানলাম সব ভালো লাগছে কিন্তু আমার বাপ দাদারা করি আসছে এটা বাদ দেওয়া যাবে না এরকম মানুষ সমাজে ভরি ভরি হাজার হাজার এক জায়গায় গেছি এক আহলে হাদিস এলাকা আমি বিয়ে পড়াইতে গেছি উকিল বাবা নিয়ে আসছে আমি কে আপনারা না আলে হাদিস এখানে আবার উকিল বাবা কোথা থেকে আসলো এ তো শয়তানি বাবা কারণ ওই মেয়ের বাবা বিদ্যমান থাকতে আরেকজন কেমনে বাবা হয় মেয়ের বাপ আছে আরেকজন কিভাবে বাপ হবে আর বাপ হলে ওইখানে পাওয়ারফুল বাপ তার মেয়েকে ইচ্ছা করলে বিয়ে দিতে পারে ইচ্ছা করলে নাও দিতে পারে সব পাওয়ার বাপের বাপ এক বসে দিছে এতিমের মতো আরেকজন আসি কয় আমি উকিল বাপ আমি কে জান আপনি বাপের দরকার নাই পরে সবাই এসে আমাকে কয় কি কয় শায়েক শুনেন আমাদের এলাকায় আমাদের বাপ দাদা পূর্বপুরুষ থেকে এইভাবে চলি আসতেছে নাউজুবিল্লাহ আমি কে এই কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন দাওয়াত শুরু করছেন। সব মানুষকে প্রথমেই বলতেন উত্রুকু মা ইয়াকুলু আবাউকুম তোমাদের বাপ দাদারা পূর্বপুরুষেরা কি বলছে সেটা পরিহার কর সেটা ছাড়ো সেটা না ছাড়লে কোনোদিন ঈমান আনতে পারবে না ঠিক কথা ধরে রেখলে শিরকও ছাড়তে পারবে না বিদআতও ছাড়তে পারবে না ঈমানও আনতে পারবে না ইমান ঈমান আনার পূর্ব শর্ত বাপ ছাড়তে হবে বাগদাদার রুসুম রেওয়াজ যদি কোরআন সুন্দর খেলা হয় সেটা অবশ্যই থাকতে হবে না হয় ইমান আনা যাব না আব্দুল মাতালে বলল না। সব ঠিক আছে বাতিজা তুমিও ভালো তোমার ইসলামও ভালো দিনও ভালো কিন্তু আমি আমার বাগদাদার মিল্লা থাকতে পারবো না ইমাম আবুহানি ফারহমত লাইলাই আলফেখুল আকবর কিতাবের মধ্যে লিখছেন ওয়া আবু তালেবিন আম্মুন্ন ইয়ে সাল্লাল্লাহু আলাই

মারা গেছে কি হয়ে তাহলে তিনটার মধ্যে মিল হয় নাই তিন জিনিসের মিলের অভাব অন্তরে ঢুকছে কিন্তু মুখে শিকার করে নাই আবার কিছু মানুষ আছে মুখে শিকার করছে মুখে ঘোষণাও দিছে কিন্তু তারপরেও তারা কাফের অবস্থায় মারা গেছে এরকম মানুষ আছে বলেন তো নাম বলেন একটা আবদুল্লা বিনুবাই নাম শুনছেন না আব্দুল্লাহ বিন উবাই এবং তার সঙ্গপাঙ্ক আর অনেক তারা সবাই মৌলিকভাবে শিকার করছে তারা সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কালেমা আব্দুল্লাহ বিন পড়ে না পড়ছে মানে কি জোরে জোরে ঘোষণা দিছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ্ দেওয়ার জন্য দাঁড়াবেন মসজিদে তার পূর্বক্ষণে ওই আবদুল্লাহ দেহের অধিকারী ছিল মদিনার মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ ছিল ওই লোকটা উঠে দাঁড়ায় বলতো ভাইয়েরা শোনেন মোহাম্মদ সাল্লাম আমাদের জন্য বড় নেয়ামত আল্লাহ আমাদেরকে মদিনাবাসীদেরকে দিছে আল্লাহ সাল্লাম এখন খোদ্া দিবেন আপনারা মনোযোগ দিয়ে খোদবাটা শুনবেন আচ্ছা হে বলার দরকার আছে আল্লাহ রসুল এখন খোদ দিব আপনারা সময় মনোযোগ দিয়ে শুনবেন এই কথা বলার তার দরকার কি দরকার আছে দরকার হলে সেই যে নেতা মোদিনার লিডার এটা প্রকাশ করতে হইব তো এই যদি চুপ করে বসে থাকে মানুষ বুঝবো কেমন সেই যে নেতা এই দেখবেন মসজিদে গেলে কিছু মানুষের অভ্যাস আছে যাইব সবাই শেষে মানুষকে ডিঙ্গে ডিঙ্গে ঠেলে ঠেলে সামনে চলে যাবে

মতলব কি তার হলো আমি যে এত বড় নেতা এত বড় লিডার এটা আমি জুমায় মানুষ আমি যদি পিছনে বসে থাকি কবু যে দেখো এই লোক জুমায়ও আসে না তাহলে একটু সামনে আসি পুরা মসজিদ সবাইকে দেখাইতে হবে না আবার দেখবেন যে কিছু লোক আছে মসজিদের মধ্যে গেলে চুপ করে বসে থাকবে না কথা কেন কথা ক মানুষ রাত তাকাইবো তার দিকে তা কালে বুঝবো হ্যাঁ সে বিরাট নেতা তা এটা যে ওদেরকে বুঝাইতো আল্লাহ রসুলামকে বুঝাইতো আমাকে চিনছেন আমি কিন্তু ওই সব মানুষের লিডার তার অনেক মতলব ছিল আচ্ছা সে লোক বারবার ঘোষণা দিত

এই মানুষগুলো মুখে শিকার করছে কিন্তু অন্তরে বিশ্বাস করে নাই অনেক ইহুদিরা আল্লাহ রসুলের কাছে এসে অন্তরে বিশ্বাসও করছে মুখে ঘোষণা দিছে অনেক ইহুদিরা নবী সালকে দেখে চিনে গেছে কিন্তু সেই পাদ্রির ঘটনা আমরা সবাই জানি দেখে বলছেন যে আপনার বাতিজাকে নিয়ে যাবেন না ইহুদিরা মেরে ফেলবো কারণ তাও রাজুরে যে মুহাম্মদ সাল্লাহিসামের ব্যাপারে বর্ণনা আসছে ওনাকে দেখলেই চিনে যাবে তাহলে অনেক ইহুদি আল্লাহ রসুল চিনে গেছে আল্লাহ আল্লাহাক বলেন খালি সিনে নাই ইয়ারি ফোনা কামা ইয়ারি ফোনা আবনা হোম ওই ইহুদিরা তাদের ছেলে মেয়েদেরকে যেভাবে চিনে আমার রাসুল সেইভাবে সিনে সোহান আল্লাহ রসুল কে চিনছে অন্তরে ভালো করে জানে উনি আল্লাহ রসুল অনেকে এসে মুখে বলছেও আপনি আল্লাহ রসুল কিন্তু বাস্তব জীবনে কোন তাও হিদি আমল করে নাই সুন্নতি আমল করে নাই অর্থাৎ তিন জিনিসের মিল্লা থাকলে ইমান নাই অন্তরে মুখে আমলে অঙ্গ এই তিন জিনিসের সমন্বয়ে হলো ইমান তিনটার মধ্যে মিল থাকলে বুঝতে হবে ইমান আছে তিনটার মধ্যে মিল নেই ইমান নেই